নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rajrakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বেরিয়ে পড়েছি হচ্ছে মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখো এদিকে আমাদের এই রাস্তায় দুই ধার দিয়ে পাটকাঠি মেলে দিয়েছে, পাট মেলে দিয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে। এই সময় তো যেহেতু সবাই পাট ছাড়ায়, সেই কারণে সারা রাস্তায় পাটকাঠি, কত সুন্দর লাগছে দেখতে। আর আজকে একটা ছোট্ট মোট্ট করে পিকনিক হচ্ছে মামার বাড়িতে। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হবে। একটু পরে আমার মাটা সবাই আসবে, মাসি টাসি সবাই যাবে। তো এই দেখো, এই মোড়টা ঘুরলেই মামার বাড়ি পড়বে। এইদিকে দেখো আমার মামার ছেলে এদিকে মাছ ধরে নিয়ে এসছে ভাই। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কোথার থেকে ধরে নিয়ে আসলি? ও বলছে যে রাস্তার ওই দিক থেকে। তো সেই কারণে আমি ওর সঙ্গে মাছ ধরা দেখতে চলে এসেছি। তো তারপরে জোরে বৃষ্টি নেমে এসছে, তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে দেখি এদিকে আমার মামি রান্না করছে চিকেন। তো দেখো লাল লাল চিকেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে এটা উনুনে রান্না হচ্ছে, তার মানে আরও বেশি টেস্টি হবে। তো তারপরে দেখো আমি এইদিকে বসেছিলাম। বেশ অনেক কদিন হচ্ছে আমি ভিডিও মিডিও বানাচ্ছি না, আর আমার শরীরটাও অতটা ভালো ছিল না, সেই কারণে আমি এতদিন ভিডিও করিনি। তো তারপরে এইখানটায় বসেছিলাম আর ভাবছি যে সারাটা দিন বৃষ্টির পরে এখন একটু রৌদ্র উঠেছে। তো তারপরে এই দেখো আমি দুপুরবেলা খেতে বসে পড়েছি। আমি এখানে ফ্রাইড রাইস নিয়েছি, একটু স্যালাড নিয়েছি, একটু চিকেন কষা, আর এদিকে পাখি নিয়েছে বিরিয়ানি। তো এইগুলো খাওয়ার পরে বোনকে হচ্ছে পড়তে দিতে নিয়ে যাব। তো দেখো এদিকে বেরিয়েও পড়েছে ওকে পড়তে দিতে যাওয়ার জন্য। তো এদিকে আমি যাচ্ছি আর আমার ভাই আর বোন মিলে পড়তে যাচ্ছি। ওকে দিয়ে ওখানটায় নামিয়ে দিয়ে চলে আসবো। তো দেখো আমরা দেখতে দেখতে পৌঁছেও গিয়েছি। তো এই বাড়িটার ওখানে পড়তে যায় পাখি। তো ওই দেখো আস্তে আস্তে চলে গেল। ওর যাওয়ার সময় নিজেই চলে যেতে পারবে, কারণ ও যেহেতু ছোটো মানুষ, ওকে একটু দিয়ে যাই, কারণ ওই চারিদিক দিয়ে পুকুর টুকুর আছে, সেই কারণে ওকে দিয়ে যাই। তো এই দেখো এদিকে বাড়ি আসার পরে এইটুকু একটা বেল গাছে কত বেল হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে।
আর হচ্ছে সেই কারণে একটু ভিডিও করে নিলাম। তো সকালবেলার থেকে তো মেঘলা আকাশ ছিল, আর এখন বিকালবেলা দেখো ওইদিকে রৌদ্রও উঠেছে, আকাশটাও পরিষ্কার। তো তারপরে দেখো আমি আর পাখি বিকালবেলায় চলে এসেছি আমাদের বাজারে। তো আমাদের বাজারে এসেছি, আমি হচ্ছে আইব্রো করাতে এসেছি, আর এখানটায় পাখিকেও নিয়ে এসেছি। তো এখানটায় উনি আসেনি যেহেতু, সেই কারণে আমরা এখানে বসে অপেক্ষা করছিলাম। তো তারপরে ফাইনালি চলে এসছে। এই দেখো আমার ভুরু তোলাটাও হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপরে হচ্ছে পাখি আর আমি বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্যে। তো পাখিকে জিজ্ঞাসা করছিলাম এখানে যে কি খাবে, তো ও বলছে আইসক্রিম খাবো। তো এখান থেকে পাখিকে একটা কর্নেটো কিনে দিলাম, আর আমি এইখান থেকে একটা রাবড়ি আইসক্রিম নিয়ে নিয়েছি। তো পাখি আর আমি এটা খেতে খেতেই আস্তে আস্তে বাড়ি চলে যাব। তো তারপরে দেখো এখানটায় আমরা বাড়ি চলে এসেছি দুজনাই। তো বাড়ি চলে আসার পরে এদিকে মামা নিয়ে এসেছিলো একটা, এই ঘরের লাইটটা যেহেতু নষ্ট হয়ে গেছিলো, তো এখানটায় লাইটটা নিয়ে এসে তাই চেক করছিল, তাই একটু ভিডিও করলাম। তো তারপরে এই দিকটায় বসেছিলাম। তো তারপরে খানিকক্ষণ পরে আমার বাবা এদিকে বাজার থেকে পপকর্ন নিয়ে এসে দিল। তো এখানটায় দেখো আমি এটাই এঁঠো করে খাবোর জন্যে, তারপরে খাওয়ার পরে চারিদিকে দেখছিলাম কেউ দেখলো নাকি। তো তারপরে রাত্রেবেলা খেয়েছিলাম বিরিয়ানি। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলো, অবশ্যই like, comment, share and subscribe. Tata.